আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম মঙ্গলবারের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন সবাই কম বেশি জানেন যে শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার থাকে আমাদের স্পেশাল ভিডিও। আর স্পেশাল ভিডিও মিনস মানেই হচ্ছে স্পেশাল কিছু গিফট আইটেম। আমরা আমাদের গিফট আইটেমের সাথে এই ওয়ালটনের ফ্রিজটা ইনক্লুড করেছি। আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন তাদের কাছে অবশ্যই ইনফরমেশন আছে। যারা 31শে ডিসেম্বর পর্যন্ত ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই ওয়ালটনের ফ্রিজটা জেতার সুযোগ আছে। তার সাথে আপনারা যে বেসিক যে কম্পালসারি গিফট, এভরিডে যে গিফটগুলো থাকবে সেগুলো থাকবে। তবে বিশেষ কিছু ফ্যাসিলিটি থাকে শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার। মঙ্গলবার কি কি ফ্যাসিলিটিস আছে? যারা 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কম্বো প্যাক গিফট আকারে পাবেন। যারা 25,500 টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা 2 in 1 RGB keyboard mouse gaming এটা পেয়ে যাবেন। আর যারা 25,500 টাকার উপরে 50,000 টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা ওয়্যারলেস কিবোর্ড মাউস এটা কম্বো আকারে পেয়ে যাবেন, যেটা ওয়্যারলেস কিবোর্ড মাউস। এছাড়াও থাকবে এই ওয়ালটনের ফ্রিজটা জেতার সুযোগ। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান 31শে ডিসেম্বরের আগে যে কোনো সময় শপে চলে আসতে পারেন এবং শুক্রবার, শনিবার বা মঙ্গলবার আসতে পাচ্ছেন আপনারা স্পেশাল গিফট। ভিউয়ার্স, এখন চলুন আমরা কিছু ল্যাপটপ দেখে আসি, যে বেসিক কিছু ল্যাপটপ নিয়ে আমাদের আজকের ভিডিও। সো ভিউয়ার্স, এখানে বেসিক কিছু ল্যাপটপ রাখা আছে, যাদের বাজেট একটু হাই রেঞ্জের তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ পারচেস করতে পারেন। আজকের ভিডিওটা আমরা একটু বিভিন্ন ক্যাটাগরি করে সাজিয়েছি। যেই ল্যাপটপটা 14 ইঞ্চি থাকবে সিমিলার কনফিগারেশনে সেটা 15 ইঞ্চিও আপনারা পেয়ে যাবেন। মানে 14 ইঞ্চি 15 ইঞ্চি সেম কনফিগারেশন, প্রাইস ডিফারেন্ট এবং ব্র্যান্ডও ডিফারেন্ট হতে পারে। তো সেই অনুযায়ী আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি, একটু ইউনিক টাইপের ভিডিও আর কি। তো সর্বপ্রথম আমরা মাইক্রোসফট সারফেস ল্যাপটপে থাকবো, যেটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3। এটা হচ্ছে Core i7 10 generation processor. এছাড়াও কিন্তু আমাদের কাছে সারফেসের প্রচুর পরিমাণে কালেকশন আছে। শপ ভিজিট করে 2, 4, 5টা দেখে আপনারা কালেক্ট করতে পারবেন। তবে প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী প্রাইস কম বেশি হতে পারে, দেখে শুনে বাজার যাচাই বাছাই করে আপনারা কালেক্ট করবেন। কারণ আমাদের প্রত্যেকটা ল্যাপটপে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং আমরা সবসময় এ গ্রেডের প্রোডাক্ট সেল করি। মানে কোনো দাগ পড়া, সার্ভিস করা, রিপেয়ার করা, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, এই ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না। আর এর জন্য বাজারের সাথে আপনাদের প্রাইসে মিসম্যাচিং নাও হতে পারে। তো চাইলে আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করতে পারেন। তো Surface laptop 3 Core i7 10 generation processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপ আসলে কাদের জন্য কমফোর্টেবল? এই ল্যাপটপটা যারা ছোটখাটো গ্রাফিক্স, ফটোশপ, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এবং স্পেশালি যারা 2D বা 3D টাইপের অ্যানিমেশন বিল্ড আপ করেন, বিশেষ করে যারা সফটওয়্যারের মাধ্যমে বিভিন্ন ফাইল রেন্ডারিং দিয়ে থাকেন, তাদের জন্য মূলত এই ল্যাপটপগুলো special. Surface laptop 3 Core i7 10 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা fully metal build, matte black colour. লুকিংটা দেখেন যে কতটুক ফ্রেশ কন্ডিশনে IT valley আপনাদের জন্য ল্যাপটপ কালেক্ট করে থাকে, একদম ফুললি ফ্রেশ। ব্যাটারি সার্কেলও থাকে প্রত্যেকটা ল্যাপটপের দুর্দান্ত। 13.5 inch touch screen, 2K রেজুলেশনের display, face ID camera, web camera, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা সারফেসে 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। আপনারা চাইলে ব্যাটারি ব্যাকআপ চেক করে পারচেস করতে পারবেন। আমাদের শপে সময় নিয়ে আসবেন। এটা পারচেস করতে পারবেন 70,500 টাকা। মোটামুটি আমাদের কাছে সারফেস ল্যাপটপ 1 থেকে সারফেস ল্যাপটপ 4 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা যেমন ছিল 13.5 ইঞ্চি, এটা হচ্ছে 15.4 ইঞ্চি। আমরা ভিডিওর শুরুতে আজকে বলেছি যে আমাদের কাছে 13 ইঞ্চি, 15 ইঞ্চি সেম কনফিগারেশন ডিফারেন্ট মডেলের আপনারা পেয়ে যাবেন। Surface laptop 3, Core i7 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD। এটাও Core i7 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, but এটা ডিফারেন্টটা হচ্ছে 15.4 ইঞ্চি ডিসপ্লে। যারা professionally Photoshop, Illustrator, Adobe Premiere Pro এই জাতীয় কাজ করার জন্য 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য ওয়ান অফ the best একটা ল্যাপটপ সারফেস। তো সারফেসের পারফরমেন্স কিন্তু কখনো ড্রপ করে না। আপনার সারফেসটা শুধু কম্পারিজন করতে পারবেন একমাত্র ম্যাকবুকের সাথে। ম্যাকবুকের পারফরমেন্স সব ঠিকঠাক থাকে, বাট ওএস এর কিছু জটিলতা থাকে। সারফেসের কিন্তু কোনো ধরনের ওএস জটিলতা নাই। আপনারা নিট অ্যান্ড ক্লিন ভাবে দীর্ঘদিন লং টাইম ইউজ করতে পারবেন। এর জন্য সারফেস কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড বিশেষ একটা সুনাম অর্জন করে ফেলেছে। এই সারফেসটা পারচেস করতে পারবেন 82,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। এই সারফেস ল্যাপটপ গুলো যদি আপনারা নতুন পারচেস করতে চান, অনেক প্রাইস পড়বে। আপনারা দেখে শুনে কোয়ালিটি সম্পন্ন অবস্থায় পারচেস করবেন। যদি একটা রিপেয়ার করা সারফেস আপনারা কিনে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পুরো টাকাটাই নষ্ট হবে, কারণ সারফেস কিন্তু আমাদের বাংলাদেশে কোনো কিছু রিপেয়ার করা যায় না, যা থাকে একদম ফিক্সড অ্যাজ লাইক ম্যাকবুকের মতো। তো আমরা আজকে ম্যাকবুকের কালেকশনও রেখেছি, আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2017 মডেলের, 13.3 ইঞ্চি, 2.5K retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। কনফিগারেশন হিসেবে আছে Core i7 processor, 16 GB RAM এবং 256 GB SSD, 1.5 GB ইন্টেলের হচ্ছে শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপের কন্ডিশন বা ল্যাপটপের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কন্ডিশনের উপরে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমরা একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে কাস্টমারকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি ক্যামেরার মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, যাতে আপনারা বুঝতে পারেন যে আসলেই ল্যাপটপগুলো কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা। একদম রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। এটার প্রাইসটা আমাদের কাছে আসে নাই, নেক্সট এর ভিডিওতে আমরা এটার প্রাইস দিয়ে দিব। জাস্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল হয়েছে, এজন্য আমরা আপনাদেরকে নোটিস করে দিলাম। সিমিলার কনফিগারেশনে এটা হচ্ছে MacBook Pro 2017, 15.4 inch display। এটাও Core i7 processor, 16 GB RAM, but এটা হচ্ছে 512 জিবি এসএসডি এবং এটাতে তার সাথে পাবেন 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, রেডনের 1.5 জিবি হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যারা একদম highly professionally graphics, Photoshop, freelancing, outsourcing এই জাতীয় কাজ করতে চান, মোট কথা যারা ওয়েব ডেভেলপমেন্টের কাজ করতে চান, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো কমফোর্টেবল। এটার আবার এক্সট্রা ফ্যাসিলিটিস আছে, টাচ আইডির সাথে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং টাচ বারটা আছে, 60% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড। এর ট্র্যাক প্যাডটা দেখেন, যারা একদম প্রফেশনাল লেভেলে কাজকর্ম করে তাদের কিন্তু এরকম বড় সাইজের ট্র্যাক প্যাডের প্রয়োজন পড়ে। তো আপনারা চাইলে প্রফেশনালি কাজকর্ম করার জন্য এই প্রোডাক্টটা কালেক্ট করতে পারেন। আমরা নেক্সটের কোনো ভিডিওতে প্রাইসটা দিয়ে দিব, অথবা যদি আপনাদের প্রাইসের প্রয়োজন পড়ে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে HP EliteBook 840 G8। আমাদের কাছে G8 এর 14 ইঞ্চি এবং G8 এর 15 ইঞ্চি দুইটা ভেরিয়েন্টই আছে। তো G8 এর 14 ইঞ্চি, Core i5 11 gen, 16 512, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 14 ইঞ্চি ডিসপ্লে, একদম চকচক করে প্রোডাক্টটা দেখেন, একদম ফুললি চকচক করে, original Windows 11, life time license copy, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন অনলি 58,500 টাকায়, একদমই রিজনেবল প্রাইস। ঠিক যারা এটার 15 ইঞ্চি চাচ্ছেন, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার মডেল হচ্ছে 850, মানে 850 G8, Core i5 এর 11 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 15.6 ইঞ্চি full HD IPS mat display। ল্যাপটপটা এতটাই ফ্রেশ কন্ডিশন, দেখলে মনে হবে যে ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এতটা ফ্রেশ কন্ডিশন ইউজ ল্যাপটপ, এটা কিন্তু একমাত্র IT ভ্যালিতেই সম্ভব। আর যার জন্য কিন্তু আমরা আপনাদেরকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। 850 G8, Core i5 11 gen, 16 GB RAM, 512 GB দিয়ে পারচেস করতে পারবেন 68,500 টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমরা দুইটা ইউনিক ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো, একদম এইচপির ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। এটা হচ্ছে NV13 এবং NV15, দুইটাই হচ্ছে X360 degree এবং দুইটাই Core i5 এর 12 জেনারেশন। এটা হচ্ছে brand new open box laptop, এটা হচ্ছে brand new seal box laptop, দুইটাই সিলভার কালার। তো আমার হাতেরটা হচ্ছে NV13, Core i5 এর 11 জেনারেশন, ইন্টেলের Evo certified processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপটা fully metal build, Bang and অলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম, 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS glossy display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। সিলপ্যাক অবস্থায় I think 1,18,000 থেকে 25,000 টাকার একটু কম বেশি প্রাইস হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 85,500 টাকা। সিমিলার কনফিগারেশনে জাস্ট 15.6 ইঞ্চি ডিসপ্লে। এটা হচ্ছে NV15 X360 degree, Core i5 এর 12 জেনারেশন, ইন্টেলের Evo certified processor, 8 GB RAM, 256 GB SSD। এই ল্যাপটপটার উইন্ডোজটা এখনো অ্যাক্টিভ করা হয় নাই। আপনারা যারা পারচেস করবেন, তার বেসিক ইনফরমেশন এখানে ইনক্লুড করে উইন্ডোজ অ্যাক্টিভ করে তারপর ইউজ করতে হবে, যা দ্বারা বোঝা যায় যে ল্যাপটপ একদিনও ইউজ করা হয় নাই। উইন্ডোজে যেখানে অ্যাক্টিভ করা হয় নাই, সেখানে তো ল্যাপটপ ইউজের প্রশ্নই আসে না। তো চাইলে আপনারা এটাও কালেক্ট করতে পারেন। এটার প্রাইসটা পড়বে 95,500 টাকা। 15.6 ইঞ্চি full HD IPS glossy display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। অসম্ভব প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। আর এটা কিন্তু ইনক্লুড বক্স, এটা কিন্তু আমাদের কাছে ওপেন বক্স না। ওপেন বক্স ল্যাপটপের পিছনে সিরিয়াল কাটা থাকে, প্রাইসটা ডিসকাউন্টে পাওয়া যায়। আর এটা কিন্তু সিরিয়াল কাটা না, এটা কিন্তু ইন্টারন্যাশনালি ওয়ারেন্টি ইনক্লুড অবস্থায় আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ম্যাচিং করে বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, যার সাথে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস 6 মাসের এবং দারুণ দারুণ সব গিফট আইটেম সহকারে। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।